সাথে সারিবদ্ধভাবে আমরা দেখতে পাচ্ছি মাঠের ভিতরে প্রবেশ করছেন।
লাইন ধরে দিয়ে দেবো, একজন আগা পিছে।
আপনাদেরকে একটা হৃদয় বিদারক ঘটনা বলে রাখি। আপনারা দেখেছেন গতকালকে বাংলাদেশে একটা অপ্রত্যাশিত দুর্ঘটনা হয়ে গেছে। সেই দুর্ঘটনার কারণে সমগ্র বাংলাদেশ আজকে শোকে শোকাহত। সেই প্রশিক্ষণ বিমান প্রারম্ভে DULHAZARA ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যানের অনুরোধে গতকালকে যে সকল নিষ্পাপ শিশুরা প্রাণ হত হয়েছে, শহীদ হয়েছেন, সবাই একটু দাঁড়ান, রেফারি বাঁশি দিবেন।
কালকের বিমান দুর্ঘটনায় সবাই ১ মিনিট নীরবতা পালন করতেছেন। আমাদের দর্শকরাও সবাই দাঁড়িয়ে সবার প্রতি।
অনুরোধ, আপনারা জানেন এটা আনিসুর রহমান জিতু প্রদত্ত ফুটবল গোল্ড কাপ। তো ন্যাশনাল টিমের তিনজন প্লেয়ার এই খেলা পরিচালনা প্রথম থেকে সবাই এখানে উপস্থিত আছে, ওদের দিকে তাকাতে হবে, কোনো ধরনের আইন শৃঙ্খলা অবনতি করা যাবে না। এরকম জিতু ইব্রাহিম সুশান্তের মতো আরো ভালো ভালো প্লেয়ার ওঠার জন্য খেলাটা মাঠে থাকার জন্যই আমাদের আয়োজন, তার কোনো উদ্দেশ্য নেই, জাস্ট এটা। এবং দুদলের কাছ থেকে সুন্দর খেলা আশা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
আয়োজক কমিটির সম্মানিত সভাপতি DULHAZARA ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব রিয়াজউদ্দিন শিবু মহোদয় দলের খেলোয়াড় এবং ম্যাচ অফিসিয়ালের সাথে শুভেচ্ছা বিনিময় করছেন। এরপরেই আজকে দু দলের নির্দিষ্ট সময়ের খেলা শুরু হয়ে যাবে। দক্ষিণ বালুচর নূর শাহ আলম জিয়া ফুটবল একাদশ বনাম পলিপাট্টি রোড স্পোর্টিং ক্লাব। আমরা দেখেছি প্রারম্ভে কিন্তু গতকালকে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনায় নিহত যারা হয়েছেন তাদের স্মরণে ১ মিনিট নীরবতা পালন করা হয়েছে। তবে আনফরচুনেটলি আমি যতটুকু মনে করি সেদিনে বাংলাদেশের মানুষ মানসিকভাবে উন্নত হবে যদি খেলার মাঠে যখন জাতীয় সঙ্গীত পরিবেশিত হবে তখন উপস্থিত সবাই দাঁড়িয়ে জাতীয় সঙ্গীতের প্রতি সম্মান প্রদর্শন করবে। শোকাহত মানুষের স্মরণে নীরবতা পালন করা হবে, তখন যদি সবাই দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করে বা একটু সুখ সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা দেখায়। দুর্ভাগ্যবশত আজকে অনেক মানুষ, অনেক ভদ্র মহোদয়গণ বসে রয়েছিল। আমি কি আর বলবো, আজকে রাষ্ট্রীয়ভাবে সারা বাংলাদেশে শোক প্রকাশ করা হয়েছে। অনেক সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে পতাকা অর্ধনির্মিত করে।